Why do you do that shit? Why do you doing that shit at the fucking Super Bowl?
এই গাছটার কথা বলছিলাম। এই গাছটা গত বছর প্রচুর পরিমাণ পেয়ার দিয়েছে। এটা পেয়ার গাছ, আমাদের দেশে পেয়ারা যেটাকে বলে পেয়ারা, আর এই দেশে একটু পেয়ারার মতোই লম্বা করে পেয়ার। এটা এত টেস্টি পেয়ার, আমি এখানে অনেক রকম পেয়ার খেয়েছি, কিন্তু এটার মতো টেস্টি, এই গাছের পেয়ারের মতো টেস্টি গ্যাস পেয়ার আমি আর কোথাও পাইনি। গত বছর সারা বছর ধরে এখান এই গাছ থেকে পেয়ার পেয়ে পেয়ে খেয়েছি আমি এবং আমার ওয়াইফ। আমার ওয়াইফও এই পেয়ারটা খুব পছন্দ করতো। গাছ থেকে অনেক অনেক পেয়ার, এবছরও মনে হয় ফুল ধরেছে, প্রচুর পেয়ার আসবে মনে হচ্ছে। দেখা যাচ্ছে সব ফুল ধরে গেছে, দেখছেন? এই ফুলগুলো থেকে যখন পাতা ফল হবে তখন প্রচুর পেয়ার ধরবে গাছটাতে। এখানে আরও কিছু গাছ ছিল, সেই গাছগুলো কেটে ফেলেছে, যার কারণে এখানে একটা গাছ ছিল ব্ল্যাকবেরি, এই ব্ল্যাকবেরি গাছটা কেটে ফেলছে। আসলে এই যে বড় বিশাল বড় মোটা গোড়াটা দেখা যাচ্ছে, এটা ছিল একটা বিশাল প্রায় আড়াইশো তিনশো বছরের পুরনো গাছ। এটার সাথে আরও অনেকগুলো ছোট ছোট গাছ ছিল, এগুলোর মধ্যে একটা গাছ, এই গাছটা ছিল ব্ল্যাকবেরি গাছ। কিন্তু সেই ব্ল্যাকবেরি গাছটা এরা কেটে ফেলেছে। কেন করছে জানি না, এখানে হয়তো কোনো কিছু করবে সেই জন্য হয়তো করেছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা প্রজেক্ট দেখা যাচ্ছে। এই প্রজেক্টটা মূলত প্রাইভেট প্রজেক্ট মনে হচ্ছে, এবং এটা টাউন হাউস, লম্বা করে অনেকগুলো বাড়ি একসাথে, দোতলা তিনতলা বাড়ি, that means এটা টাউন হাউস। হ্যাঁ, ও বেসমেন্ট সহ আছে। এগুলো প্রাইভেট বাড়ি, প্রাইভেট হাউস কিনে নিতে হয়, সেভাবে হয়েছে। তো এই প্রজেক্টে হুম এই প্রজেক্টে সেই অবস্থাটাই আমি দেখতে পাচ্ছি। তো যে কথাটা বলছিলাম, তো প্রতি বছর এই ব্ল্যাকবেরি গাছ থেকেও আমি এবং আমার ওয়াইফের খুব শখ গাছ থেকে পেড়ে ব্ল্যাকবেরি খাবে, এই জন্য এই ব্ল্যাকবেরি গাছ থেকে পেড়ে পেড়ে খেতাম। ওদিকে আরও একটা ব্ল্যাকবেরি গাছ আছে একটা, ওটা তো ধরে, কিন্তু ওটা নিয়ে নাগাল পাওয়া যায় না। এখানে যে গাছগুলো ছিল এগুলো হাতের কাছে চলে আসতো এবং আমরা পেড়ে পেড়ে গাছ থেকে পেড়ে পেড়ে ব্ল্যাকবেরি খেতাম। ওইদিকে আরেকটা ছিল ব্ল্যাকবেরি গাছ, সেটাও কেটে ফেলেছে। তো যাই হোক, পেয়ার গাছটা ভাগ্য ভালো যে এখনও আছে। পেয়ার এবার এবছরও হয়তো অনেকগুলো পেয়ার ধরবে এবং পেয়ার খেতে হবে।
প্রচণ্ড সুস্বাদু এবং অত অনেক পেয়ার আমি বাজার থেকে কিনে খেয়েছি, কিন্তু এত টেস্টি পেয়ার আমি কোথাও আর দেখিনি। এই গাছের যে পেয়ারগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে পেয়ার ধরছিল গত বছর, এবারও ধরবে মনে হচ্ছে, ফুল দেখে মনে হচ্ছে প্রচুর পেয়ার ধরবে। তো আশা করি বেঁচে থাকলে হয়তো এবারও খাওয়া যেতে পারে, যদি হাতের নাগালের কাছে পাওয়া যায়। আর একটা মজার ব্যাপার ছিল, পেয়ার এই গাছটা ডাল ধরে না নাড়া দিলে পেয়ারগুলো টুপ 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 করে ঝরে পড়তো। এগুলো এই বুড়া গাছ, বয়স্ক গাছ, যার কারণে এরকম হয়। তো আমরা সেই প্রত্যাশাই করি যে পেয়ার গাছটা আবারও পেয়ার ধরবে এবং সেখান থেকে এবছরও আমরা হয়তো পেয়ার পেড়ে খেতে পারবো। আজকে দুই তিন দিন আগে মনে হয়েছিল যে এটা হয়তো আর পেয়ার ধরবে না এই বছর, কিন্তু এখন তো দেখতেছি ফুল, প্রচুর ফুল, তার মানে পেয়ার ধরবে, এটা আশা করা যেতে পারে। যদি ওয়েদারের কারণে নষ্ট না হয় অবশ্যই ধরবে, অবশ্যই ধরবে। উঠে গেলাম কাজের উদ্দেশ্যে, রওনা হলাম এবং কাজে কাজে যাওয়া পর্যন্ত দশ মিনিট বাসে থাকবো, দশ মিনিটের মধ্যে গাড়ি চলে যাবে, দশ মিনিট নাও লাগতে পারে যদি যে সিগন্যালে না পড়ে, তাহলে হয়তো সাত আট মিনিটের মধ্যেই আমি চলে যাবো, পৌঁছে যাবো।
Next stop, Cousin Avenue and Jerome Street. This stop is Cousin Avenue and Jerome Street.
তারপর আবার হাঁটতে হবে দশ এগারো Minute. যাই হোক, কর্ম করেই খেতে হবে, কর্মটাই জীবন।
Next stop, Cousin Avenue and Van Sicklen Avenue.
যাচ্ছি সে উদ্দেশ্যে।
Transfer available to B eighty-three.
আজকে একটু মেঘলা, একটু রোদ, রোদ এবং মেঘলা আকাশ, এভাবেই আজকে সারাদিন যাবে মনে হচ্ছে এবং এভাবেই থাকবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। জীবনে একটা কথা মনে রাখতে হয় সবাইকে, যে আগে যেটা আমরা ভাবিনি, কিছু মানুষ আছে যারা অন্যের ইনকাম দিয়ে খেয়ে সারা জীবন কাটিয়ে দিতে চায়, তাদের কথা আলাদা।
This stop is Cousin Avenue and Van Sicklen Avenue.
এরা, এদেরকে বলা হয় বেকার মানুষ এবং এরা পরগাছার মতো। পরগাছা যেমন অন্য গাছের উপরে জন্মে তার রস ফস খেয়ে বেঁচে থাকে, এরা সেরকম। কিন্তু বেশিরভাগ মানুষ, বিশেষ করে উন্নত বিশ্বের বেশিরভাগ মানুষ কিন্তু কাজ করে খায়, কর্ম করে খায় এবং এরা অন্যের ইনকামের উপর নির্ভরশীল হতে চায় না এবং অন্যের দিলেও সে সেটা নিতে চায় না।
Next stop, Cousin Avenue and Dumont Avenue.
সে নিজের দুর্বলতা মনে করে, নিজের ব্যক্তিত্বে আঘাত লাগে। এইখানে উন্নত বিশ্বগুলোর সব দেশে এরকম অবস্থা। আপনি আমেরিকাতে দেখেন, এখানে যত লোক আছে সবাই কিন্তু আপনি তাকে একটা যারা দুই চারটা লোক আছে যারা ভিক্ষা করে তাদের অভ্যাস খারাপ, সেটা ভিন্ন কথা। কিন্তু আমেরিকাতে ভিক্ষা করার কোনো প্রয়োজন পড়ে না। এবং আপনি যদি কাউকে অনুগ্রহ করে কোনো কিছু দিয়ে, তাহলে সেটা সেটাকে তার ব্যক্তিত্ব আঘাত বলে মনে করে এবং সহজে বেশিরভাগ লোক নিতে চায় না।
This stop is Cousin Avenue and Dumont Avenue.
বেশিরভাগ লোকেই এই অন্যের সাহায্যে অন্যের দয়ায় বেঁচে থাকতে চায় না। প্রত্যেকে নিজের ইনকাম করে নিজের টাকায় বেঁচে থাকতে চায়। এই যে মন মানসিকতা, এটাই হচ্ছে প্রকৃত মানুষের বৈশিষ্ট্য। তো মানুষ হতে হবে আমাদেরকে, মানুষ না হলে তো লাভ নেই। পৃথিবীতে বেঁচে থাকতে হলে মানুষ হয়ে বেঁচে থাকতে হবে, তা না হলে তো ওই নিম্ন শ্রেণীর প্রাণী পশু পশুর মতো আচরণে বোঝা যাবে। তাতে মানুষ এবং পশুর মধ্যে ব্যবধানটা থাকবে।
Next stop, Cousin Avenue and Pennsylvania Avenue. Please exit through the rear door.
এই জিনিসটা আমাদের কিছু লোক আছে যারা কখনোই উপলব্ধি করতে চায় না। বাংলাদেশ থেকে যারা এখানে এসেছে, এক একটা শ্রেণী আছে, দুই ধরনের তিন ধরনের লোক আছে। এক ধরনের লোক আছে যারা খুব হাই কোয়ালিফাইড লোক, তারা উচ্চশিক্ষিত এবং এখানে ওইভাবেই বড় ভালো ভালো জব করে লক্ষ লক্ষ ডলার ইয়ারলি তিন লাখ চার লাখ পাঁচ লাখ ডলার কাজ কামাই করে খায়। তারা আলাদা জীবনযাপন করে, ওরা পুরো সমাজ থেকে আলাদা হয়ে যায়। একেবারে নিরিবিলি বনাঞ্চলে পাহাড়ি অঞ্চলে গিয়ে তারা বাড়ি কিনে এবং সেখানে বসবাস করে। এখানে প্রচুর বাড়ি জায়গা আছে যেখানে অনেক দূরে দূরে গিয়ে বাড়ি করা যায় এবং ইচ্ছা করলে একা একা জীবনযাপন করা যায়, অন্য মানব সমাজ থেকে আলাদা হয়ে থাকা যায়। কিন্তু এটা ইন্ট্রো ইন্ট্রোভার্ট লোকদের পক্ষে সম্ভব। কিন্তু যারা extrovert, যারা সমাজের সাথে না মিশে থাকতে পারে না, কথা না বলে থাকতে পারে না, সামাজিকতা রক্ষা না করলে ভালো লাগে না, শান্তি লাগে না, আইডিয়া শেয়ার করতে পারে না, তখন তাদের মন খারাপ হয়ে যায়।
This stop is Cousin Avenue and Pennsylvania Avenue.
মনের ভাব প্রকাশ করতে পারার লোক থাকে না, তখন তাদের মন খারাপ হয়ে যায়। তাদের জন্য এই বাংলাদেশ বাঙালি সমাজটা উপযুক্ত। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের বাংলাদেশের বাঙালিদেরকে আমি বলছি তিনটা শ্রেণীতে ভাগ করা যায়। একটা শ্রেণী খুব উচ্চ শ্রেণী, তারা ওইভাবেই বসবাস করে। এরপরে একটা শ্রেণী আছে মধ্যবিত্ত শ্রেণী, তারা ও ভালো ইনকাম করে, ভালোই কামাই করে, এক লাখ দেড় লাখ ডলার যারা মাস ইয়ারলি কামাই করে তাদের কোনো কষ্ট হয় না, তারা তাদের যে ওই ইনকাম দিয়ে সুন্দরভাবে চলে যেতে পারে।
Next stop, Cousin Avenue and Alabama Avenue.
আর একটা শ্রেণী আছে যারা মিনিমাম ইনকাম করে। আমেরিকাতে মিনিমাম ইনকাম হচ্ছে এখন hourly sixteen point five dollar per hour. তো সেই লোকগুলো তো সেই sixteen dollar point five dollar কামাই, এরকম লোকের সংখ্যা কিন্তু এখানে প্রচুর, নিউ ইয়র্কে প্রচুর। এবং তারা ওই টাকা দিয়ে মাসে হয়তো সব মিলিয়ে তিরিশ চল্লিশ হাজার ডলার। এই তিরিশ চল্লিশ হাজার ডলার দিয়ে যারা ইনকাম করে, চল্লিশ হাজার ডলার বা পঞ্চাশ হাজার ডলার যারা ইনকাম করে, তারা ওই দিয়েই তাদের পরিমিত জীবনযাপন করতে পারে, সুন্দরভাবে চলতে পারে। এখানে চল্লিশ হাজার ডলার হলো মাস না, সরি মাসে না, বছরে চল্লিশ হাজার ডলার যদি মাস বছরে হয়, সেটাও তাদের সুন্দরভাবে মোটামুটি জীবনযাপন করা যায়।
This stop is Cousin Avenue and Alabama Avenue.
আর এখানে তো সতেরো বছর পার হয়ে গেলে সবাই জব করে, জব পায় এবং জব করতে পারে। এবং ইয়াং ছেলেদের জন্য প্রচুর জব আছে, কাজেই কাজ পেতে কোনো অসুবিধা হয় না।
Next stop, Glenwood Road and Williams Avenue.
এই হ্যাঁ, এখন এই শ্রেণীদের মধ্যে আমাদের বাঙালির সংখ্যা বেশি, এই শ্রেণীটার মধ্যে বাঙালির সংখ্যা বেশি।
Transfer available to B sixty.
এদের মধ্যে আবার দুই ধরনের লোক আছে, একটা হচ্ছে অর্ধশিক্ষিত, আর এক শ্রেণী আছে খুবই কম শিক্ষিত, অল্প শিক্ষিত, একেবারে অল্প শিক্ষিত, হয়তো কোনো লেখাপড়া জানে। আবার কিছু আছে যে একেবারেই লেখাপড়া জানে না, সিগনেচারটা করতে পারে না ঠিক মতো, এরকম কিছু লোক। প্রশ্ন হলো এই লোকগুলো আসলো কীভাবে? এই লোকগুলো আমেরিকা আসছে ওপি ওয়ান টু থ্রি ইত্যাদি, D V one, D V two, D V three ইত্যাদি পেয়ে, যার কারণে তখন লটারিতে যার ভাগ্যে যেটা দিচ্ছে সে সেইভাবেই আমেরিকায় চলে আসছে। তখন একজন লটারি পেলে পুরো ফ্যামিলি চলে আসতে পারতো, সেভাবে তারা চলে আসছে। এক শ্রেণী। আরেক শ্রেণী আসছে আগে আত্মীয় স্বজন, ভাই বোন, বাবা মা কেউ আমেরিকাতে ছিল, তারা ওদের জন্য অ্যাপ্লাই করেছে এবং ওভাবেই তারা সিস্টেম করে আসছে। এই দুই ধরনের লোকেদের মধ্যে এই ধরনের লোকগুলো কিন্তু লেখাপড়া খুব একটা নাই, না থাকার কারণে কালচারাল ডেভেলপমেন্ট তাদের হয়নি, ভদ্রতা
This stop is Glenwood Road and Williams Avenue.
যেটাকে বলে ওই যে civic knowledge, civic knowledge ওদের ডেভেলপ করে না।
Next stop, Glenwood Road and East one oh eighth Street.
এই civic knowledge develop না করার কারণে, Civic knowledge যাদের ডেভেলপ করে না তাদেরকে নিয়ে এখানে সমস্যা। ওরা নিজেরা নিজে নিজে অনেক কিছু মনে করে, অনেক ভাব দেখায়, নিজের যা আছে তার থেকে একশো গুণ বেশি করে দেখায় এবং এইভাবে দেখিয়ে দেখিয়ে তারা আত্মতৃপ্তি পায়। তো এরকম একটা শ্রেণীর কাছে একদিন পার্কে, একটা পার্কে, আমাদের পুরোনো বাসার পার্কের সামনে আমি এবং আমার স্ত্রী বসা। আমার ওয়াইফ বলল, ওই দুটা বাঙালির মতো দেখতে মনে হচ্ছে, ওইদিকে হাঁটতেছে, এদের সাথে একটু কথা বল।
This stop is Glenwood Road and East one oh eighth Street.
আমি গেলাম, কথা বললাম, পরিচয় হলো। তারা কোথাও যেন কোনো একটা একটা ফ্যাক্টরিতে কাজ করে বললো। তা আমাকে জিজ্ঞেস করলো আপনি কোথায় কাজ করেন? তো আমি বললাম, বলার পরে বললো মাত্র এত কমায়, আমরা তো অনেক টাকা আয় করি, কত বছরে তো তিন চার লাখ ডলার আপনি আয় করেন। আরে ভাই আমার এত টাকা আয় নেই, আমি বলি না। কিন্তু তাদের হাব ভাব দেখে বললাম যে আপনি কি চেকে কাজ করেন?
Next stop, Glenwood Road and East one oh fourth Street.
আমি অবশ্যই চেকে কাজ করি, কারণ চেকে কাজ করলে সীমিত আয়, এর চেয়ে বেশি চেকে বেশি কাজ করলে যদি আপনার বেশি অনেক বেশি টাকা কাজ করেন ঠিক আছে, এবং করলে আর সেটা বেশি আপনার হিসাব করে চলতে হয়, বেশি আয় করা যায় না।
Please exit through the rear door.
যদি আপনার কি বলে যে মেডিকেয়ার, মেডিকেড এগুলো ঠিক রাখতে হয়। মেডিকেড ঠিক থাকতে হলে আপনি অতিরিক্ত আয় করলে তখন আর আপনার মেডিকেড থাকবে না, আপনাকে ওষুধ, ডাক্তার সব পয়সা দিয়ে কিনে খেতে হবে। সেই জন্য অনেকে এমনভাবে আয় করে যেতে পারে মেডিকেয়ার, মেডিকেড থাকে না। বলতে বলতে আমি বাস স্ট্যান্ডে এসে গেলাম, নেমে যাবো এখন।
This stop is Glenwood Grove and East one oh fourth Street.
কথা চলবে, কথা চলতে থাকুক। তো যে কথা বলছিলাম, বাঙালিদের মধ্যে তিন তিন গ্রুপ, আবার শেষ গ্রুপের মধ্যে আবার দুই ভাগ, এই মোট পাঁচ ভাগ ধরনের লোক আছে বাঙালি যারা আমেরিকাতে থাকে। এরা কিন্তু সবাই একটু হাম বড়া ভাব বলে এটাকে, হাম বড়া ভাব আছে এদের মধ্যে। হ্যাঁ, বলতে বলতে আমি হাঁটছি, এখন একটা নতুন মজার জিনিস দেখাবো আপনাদেরকে, দেখলে অবাক হয়ে যাবেন। ওই যে গাছটা দেখা যাচ্ছে, সাদা সাদা ফুল, দেখলে মনে হয় যেন কাগজের ফুল। দেখেন গাছটার দিকে তাকালে আপনি অবাক হয়ে যাবেন। এখানে এরকম পাঁচটা হ্যাঁ চারা আছে, বড় হয়ে গেছে, এগুলো রোপণ করা হয়েছে দুই বছর আগে। দেখেন এই ফুলগুলো দেখলে মনে হবে সেগুলো যেন কাগজের ফুল, কাগজের ফুল, বাস্তব ফুল মনে হয় না, কিন্তু আসলে বাস্তব ফুল। ঠিক দূর থেকে মনে হচ্ছে যেন কাগজ দিয়ে বানাইয়া ফুল রেখে দিয়েছে। এই গাছগুলো এই রাস্তা বরাবর লাগানো হয়েছে, গত বছর লাগাইছে ওরা, গত বছরও ফুল আসছে, এবছরও ফুল আসছে, খুবই সুন্দর লাগে। তো আমি এখন যাচ্ছি, এখানে দুটো বিল্ডিং আছে, রিহ্যাব রিহ্যাবিলিটেশন সেন্টার। তো রিহ্যাবিলিটেশন সেন্টার দুই পাশে দুটো আছে, একটা হচ্ছে রিহ্যাব অন পেমেন্ট, একটা আছে রিহ্যাব অন মেডিকেড। তো দুই ধরনের রিহ্যাব আছে, একটা মেডিকেড দিয়ে কাভার করে, একটা মেডিকেড দিয়ে কাভার না করলে আপনাকে আউট অফ পকেট বলে এখানে, আউট অফ পকেট দিয়ে অর্থাৎ আপনার টাকা খরচ করে পেমেন্ট করতে হয়। প্রচুর পেমেন্ট রিহ্যাব দিয়ে যদি নিজের পকেট থেকে পয়সা দিয়ে আপনি থাকতে চান তাহলে প্রচুর খরচ পড়ে যায়, আর মেডিকেড থাকলে সেই খরচটা বেঁচে যায়। মেডিকেড দেওয়া হয় স্টেট থেকে, যার কারণে স্টেট আর মেডিকেয়ার যেটা আমরা পাই সেটা হচ্ছে ফেডারেল, ফেডারেল থেকে আসে। যাই হোক, যেটা বলছিলাম যে এই রিহ্যাব সেন্টারে প্যান্ডামিকের সময় এই রিহ্যাব সেন্টার ভরপুর ছিল, কারণ অনেক প্যান্ডামিক রোগী, প্যান্ডামিকে কোভিড আক্রান্ত রোগীও কিন্তু এখানে এসে আশ্রয় নিয়েছিল, যাদের অবস্থা শোচনীয় ছিল, হাসপাতাল কেয়ার করতে পারে না যখন দীর্ঘদিন পারে নাই, তখন ওই রোগীগুলোকে এই রিহ্যাব সেন্টারে পাঠিয়ে দিয়েছিল।
আমার পরিচিত একজন ছিল এখানে, উনি প্রায় সত্তর দিন উনি সত্তর দিন অজ্ঞান ছিলেন এবং এই সত্তর দিন তার চোখের মণি ছাড়া আর কিছুই চলে নাই। চোখের মণিটা একটু নড়াচড়া। এইভাবে সত্তর দিন তাকে স্যালাইন দিয়ে খাওয়া দিয়ে টিকিয়ে রাখা হয়েছে এই ডাক্তারদের অকৃত্রিম চেষ্টায়। ওই লোকটা সুস্থ হয়েছে ধীরে ধীরে। প্রথম দিকে একটু মেন্টাল প্রবলেম হয়ে গিয়েছিল, কাজ করতে পারতো না, কেবল কাঁদতো, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কাঁদতো আর করতো। মাঝে মধ্যে আমার সাথে দেখা হতো। লোকটা খুবই ভদ্র, পাকিস্তানি লোক, খুবই ভদ্র ছিল এবং সে কেবল হু হু করে কাঁদত দুঃখে কষ্টে। তারপর আস্তে আস্তে তার যে আগের যে এমপ্লয়ার ছিল, ইন্ডিয়ান এমপ্লয়ার, সে তাকে অল্প অল্প কাজ দিত। প্রথম দিকে চার ঘন্টা করে কাজ করতো, আস্তে আস্তে কাজ বাড়িয়ে দিয়েছে। এখন গভর্নমেন্টও তাকে মেডিকেয়ার দেয়, মেডিকেট দেয় এবং হেল্প করে, যার কারণে তার জীবন এখন চলে যাচ্ছে। কাজও করে, এখন মধ্যে পাঁচ ছয় ঘন্টা কাজ করে, মোটামুটি অনেক আগের চেয়ে অনেক সুস্থ। এখন আর কান্নাকাটি করতে দেখি না, মাঝে মাঝে দেখা হয়। তার দোকানে গেলে আমি তার ওখান থেকে ইচ্ছা করে এক কাপ চা খাই, যাতে করে লোকটা একটু প্রশান্তি হয় যে হ্যাঁ, আমার পরিচিত একজন কাস্টমার আসছে, সেই লোকই। আর বাকি যেটা বললাম, দেখেন এই রিহাব সেন্টার, এটা এটা কি চারপাশে কীভাবে সাজানো গোছানো, গাছ ঘাস সবুজ ঘাসে ছেয়ে যাচ্ছে এবং কয়েকদিনের মধ্যে দ্রুত ঘাসগুলো বড় হয়ে যাবে। দারুণ লাগছে এখন। এখানে এদিকে দেখছেন ওই যে উঁচু স্তূপটা, এটা হচ্ছে লবণের স্তূপ। এটা রাস্তায় যে লবণ ছিটায়, শীত আসলে স্নো পড়লে স্নোর আগে লবণ ছিটায় ট্রাকে করে, সেই লবণগুলো হচ্ছে এগুলো। এখন এগুলোকে কাবার দিয়ে রেখে দেবে আগা আগামী শীত স্নো শীতকালের জন্য। কারণ এখন তো আর স্নো পড়বে না এবছর, তো শেষ, আগামী হয়তো আবার স্নো পড়তে পারে। তো এখান দিয়ে যা এটা হচ্ছে নর্থ ওয়েল হেলথ সেন্টার, একটা হাসপাতালের সেন্টার, নর্থ ওয়েল হসপিটাল, তার একটা কমিউনিটি সেন্টার। এটা এনআরসি মাল্টি সার্ভিস সেন্টার বলে এটাকে। এখানে অনেকে আসে বিভিন্ন রকম সুবিধা নেই। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, এই যে বাগানগুলো দেখছেন, এগুলা এইখানকারই একজন স্টাফ, মহিলা স্টাফ, সে ইউক্রেনের মহিলা, সে এই বাগানগুলো করে, গাছগাছালি লাগায় এবং ফুল লাগায়, সবই সে করে, মাটি রেডি করা থেকে শুরু করে সব করে, প্রতি বছরই সে করে। এখানে একটু জায়গা মাটি রেডি করছে, দেখছেন একটা পপি ফুল ফুটে আছে। আহ, প্রথম পপি ফুল দেখলাম এই বছরের সিজনে, পপি ফুল দেখেন কি সুন্দর পপি ফুল। এই জায়গাটুকুতে সে প্রতি বছরই টমেটো গাছ লাগায়, প্রচুর টমেটো হয় এখানে। মাটি উর্বর মাটি কীভাবে করে সে জানি না। আমাকে টমেটো পেড়েও খাওয়াই একদিন খাইতে দিল, বললো যে খাও। আমি বললাম যে আমি তো এখন কাজে যাচ্ছি, বললো অসুবিধা নেই, টেস্ট করে দেখো। তো এরকম অনেক ভালো মহিলা। পরে জিজ্ঞেস করলাম, বয়স্ক মহিলা, বললো যে আমি আমি ইউক্রেনের থেকে আসছি, ইউক্রেনিয়ান আমেরিকান। হুম, তো সেই এখন কিন্তু আজকে এখন একটু বসন্তের আবহাওয়া দেখতে পাচ্ছি। আকাশটা মাঝে মাঝে মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আছে সুন্দর ওয়েদার এবং হাঁটতে চলতে ফিরতে বেশি বেশ মজা লাগছে। তো আমি এই সাবওয়ে স্টেশন এটার উপর দিয়ে ওভারব্রিজ দিয়ে ক্রস করে ওই পাশে যাব, গিয়ে আর পাঁচ ছয় মিনিট হাঁটতেই আমি আমার কর্মস্থলে পৌঁছে যাব। ততক্ষণ থাকেন আমার সাথে, আরও কথা হবে। আমি ওভারব্রিজটা ক্রস করি সেই পর্যন্ত। Good morning, how you doing? Thank you. এখানে আগে এতগুলো গাড়ি এভাবে পার্কিং করার সুযোগ ছিল না, এখান থেকে পার্কিং করতে পারে। সেখানে অমনি মেশিন সেট করছে, এখন অ্যাক্টিভেট করে নাই মনে হয়, সম্ভবত আগামী উইকে এটা অ্যাক্টিভেট করবে। না, মেশিন এখনো অ্যাক্টিভেট হয়নি, তাহলে আমি কার্ডটা চেক করতাম। কনস্ট্রাকশন কাজ চলতেছে স্টেশনের ভিতরে।
এই যে গাছগুলোতে পাতা গজাচ্ছে, এক সপ্তাহের মধ্যেই সব পাতা এসে যাবে বোঝা যাচ্ছে, যে অবস্থা এখন দেখা যাচ্ছে। এবং তারপরে সবুজে সবুজে ভরে যাবে পুরো গাছগুলো। বিশাল বিশাল বড় গাছ, এটা একশো বছরের দেড়শো বছর পুরনো গাছ। যে কথা বলছিলাম, আপনারা তো সবাই জয়েন করলে কথাটা শুনতাম, বলতাম, আপনারা মজা পেতেন, শেয়ার করতেন আপনারা। তো যেহেতু কথা বলতে চাইও বলতে পারছি না, সে যাই হোক, যেটা বলছিলাম, আমরা আমাদের জীবনটা, প্রত্যেক মানুষের জীবনটাই কর্মময়। যে যত বেশি কর্ম করে নিজের জীবনকে যত সুন্দর করে গড়ে তুলতে পারে, ততই সমাজ সুন্দর হয়, আপনি সুন্দর হবেন, আপনার পরিবার সুন্দর হবে, এবং সব কিছু একটা সুন্দরে সুন্দরে আপনার জীবনটা ভরে উঠবে। তো এই জিনিসটা খেয়াল করতে হবে এবং সেভাবেই আমাদের জীবন চালাতে হবে। আজকে এখানে রবিবার, আজকে রবিবার হওয়ার কারণে সব কিছুই অফিস আদালত সব, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে শুধু বড় বড় ফ্যাক্টরি, আর কিছু নেই, বিশাল বিশাল ফ্যাক্টরি আছে। হ্যাঁ, এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আমি প্রবেশ করলাম এবং এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে এই যে যেটা দেখছেন এটা হচ্ছে, এটা বলে ইউপিএস। হ্যাঁ, ইউপিএস একটা হ্যাঁ প্রাইভেট সংস্থা, বিশাল বড় সংস্থা, পুরো আমেরিকাতে আছে। এদের কাজ হচ্ছে পোস্টাল সার্ভিস, পার্সেল সার্ভিস। তারা আমেরিকা এবং আমেরিকার বাইরে বিভিন্ন দেশে তারা পার্সেল পাঠায়। ফেডেক্সেরও একই অবস্থা। তো এই এটা হচ্ছে এখানে সর্টিং সেন্টার, এখানে অনেকগুলো গাড়িতে ভর্তি পার্সেল আসে, এগুলোকে এখানে অফিসের এই যে এখানে নিয়ে লাগাই দিয়ে এরপর অফিসের লোকেরা বসে বসে এগুলো সর্টিং করে ভাগ করে কে কোনটা কোন জায়গায় যাবে সে অনুযায়ী তারা সেভাবে পাঠিয়ে দেয়। এটাকে বলে ইউপিএস। আমার এক শালা, ছোটো শালার পাঁচটা ইউপিএসের দোকান আছে, এই দোকান থেকে তারা পার্সেলিং করে পার্সেল পাঠায়, পার্সেল কালেক্ট করে এবং পাঠানোর ব্যবস্থা করে। হ্যাঁ, অ্যাম্বুলেন্স যাচ্ছে, এটা অ্যাম্বুলেন্সের ফায়ার ফায়ার ডিপার্টমেন্টের অ্যাম্বুলেন্স। এখানে অনেকগুলো ফায়ার ডিপার্টমেন্টের অ্যাম্বুলেন্স রাখার ব্যবস্থা আছে। এখানে একটা ছোট্ট অফিস আছে অ্যাম্বুলেন্সের, সেই অ্যাম্বুলেন্সগুলো এখানে আসা হল করে এবং কোথাও আগুন লাগলে বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে অ্যাম্বুলেন্সগুলো কল করে, তখন তারা চলে যায় ওখানে আবার।
সেট করা থাকে। তো যেটা বলছিলাম, এখন দেখছেন বিশাল বড় বড় লরি, এই লরিগুলোতে করে পার্সেলগুলো আসে এবং লরিগুলোই এখানে অপেক্ষা করছে। এই লরির মধ্যে আবার যখন পার্সেল যাবে তখন এগুলোকে আবার টেনে নিয়ে যাওয়া হবে। এক এক লরি কত বড় দেখুন, অনেকগুলো হেভি হেভি মাল আসে, এই জন্য। এটা একটা mirror glass glass tile mirror glass টাইলের দোকান, ইয়া ফ্যাক্টরি ছিল, ওটা ক্লোজ হয়ে গেছে। এখন এখানে অন্য কোনো প্রজেক্ট কেউ অন্য কোনো কোম্পানি নিয়েছে জানি না, তবে এখানে প্রচুর মিরর টাইলস তৈরি হতো এক সময়।